এক সময় দেবর্ষি নারদ নারায়ণ নারায়ণ নাম জপ করতে করতে মহাকাশ হয়ে যমলোকে পৌঁছায়। তখন যমলোকের দেবতা যমরাজ বিশাল বড় একটি সোনার সিংহাসনে বসেছিলেন। তখন সেই স্থানে দেবর্ষি নারদ এসে পৌঁছায়। দেবর্ষি নারদকে যমলোকে আসতে দেখে যমরাজ তাকে স্বাগত জানায় এবং তাকে প্রণাম জানিয়ে বলে, হে দেবর্ষি নারদ, হে দেবর্ষি নারদ, আপনার আগমনে এই যমপুরী ধন্য। তখন দেবর্ষি নারদ বলে, হে মৃত্যু এবং ন্যায়ের দেবতা যমরাজ, আপনাকে প্রণাম জানাই। এরপর যমরাজ বলে, হে দেবর্ষি নারদ, আপনি অনেক দিন পর আমার এই যমলোকে এসেছেন, নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ কারণ আছে। অনুগ্রহ করে আমাকে বলুন আপনি কী কারণে যমপুরীতে এসেছেন? তখন মহর্ষি নারদ বলে, হে ধর্মরাজ, আপনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা, আপনার কাছে সমস্ত প্রাণীর হিসাব রয়েছে। আপনি পাপী মানুষকে নরকে এবং পুণ্যবান ব্যক্তিদের স্বর্গে পাঠান। এই জন্যই আপনি সমস্ত মানুষের পাপ এবং পুণ্য কর্ম সম্পর্কে জানেন। আমি আপনার কাছে একটি বিচিত্র প্রশ্ন নিয়ে এসেছি। তখন যমরাজ বলে, হে দেবর্ষি নারদ, আপনি সঠিক কথাই বলেছেন। আমার কাছে তিন লোকের সমস্ত প্রাণীর হিসাব নিকাশ রয়েছে, কারণ স্বয়ং প্রভু আমাকে এই দায়িত্ব দিয়েছেন। হে দেবর্ষি, যদি আপনার মনে কোনো সন্দেহ বা প্রশ্ন থাকে তাহলে আপনি নিঃসংকোচ হয়ে আমাকে জিজ্ঞাসা করুন। আমি আমার সামর্থ্য অনুযায়ী তা সমাধান করার চেষ্টা করব। তখন দেবর্ষি নারদ বলে, হে ধর্মরাজ, আমি জানতে চাই আসন্ন কলিযুগ কেমন হবে। আমার দ্বিতীয় প্রশ্ন হল, কলিযুগে পাপ থেকে মুক্তি পেতে মানুষকে কী করতে হবে? এবং আমার তৃতীয় প্রশ্ন হল, দেবী যোগমায়ার মানব জীবনের মানুষের ওপর কী প্রভাব পড়বে? বন্ধুরা, তখন ধর্মরাজ বলে, হে মুনীশ্বর, আজ তুমি মানব জাতির কল্যাণের উদ্দেশ্যে খুবই সুন্দর একটি প্রশ্ন করেছ, যেটি আজকের যুগের প্রত্যেকটি মানুষের জানা উচিত। যে ব্যক্তি এটি বুঝতে পারবে সে দেবী যোগমায়ার প্রভাব থেকে মুক্ত হবে এবং সেই ব্যক্তি চিরকাল ঈশ্বরের ভক্তিতে নিমজ্জিত হয়ে থাকবে।
হে দেবর্ষি নারদ, আজ আমি আপনাকে এই বিষয়ে আমার পাণ্ডব অবতার ধর্মরাজ যুধিষ্ঠিরের গল্প বলছি। স্বয়ং শনিদেব একবার পঞ্চ পাণ্ডবদের পরীক্ষা নিয়েছিলেন। হে মুনীশ্বর, আপনি জানেন যে যখনই কোনো দেবতা মানবরূপে জন্মগ্রহণ করে তখন দেবী যোগমায়ার প্রভাবে তিনি নিজের অস্তিত্ব ভুলে যান এবং সম্পূর্ণ মানুষরূপে হয়ে যান। কিন্তু যুধিষ্ঠিরের আত্মসংযম দেবী যোগমায়াকেও বিভ্রান্ত করেছিল। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, তোমার প্রথম প্রশ্নের উত্তর এই গল্পেই আছে। পাণ্ডবদের বনবাস শেষ হতে যখন মাত্র আর অল্প কিছু সময় ছিল, সেই সময় 5 পাণ্ডব এবং দ্রৌপদী বনে লুকানোর জন্য অন্য একটি জায়গা খুঁজছিলেন। তখন শনিদেব আকাশ থেকে পাণ্ডবদেরকে দেখলেন। তখন তার মনে একটা চিন্তা এলো যে এই 5 ভাইয়ের মধ্যে কে সবচেয়ে বেশি বুদ্ধিমান তা নিশ্চিত করার জন্য একটি পরীক্ষা নেওয়া যাক। শনিদেব তার দৈবিক শক্তি দিয়ে একটি মায়া প্রাসাদ তৈরি করেছিলেন। সেই প্রাসাদের 4টি কোণ ছিল, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, হাঁটতে হাঁটতে হঠাৎ ভীমের দৃষ্টি প্রাসাদের ওপর পড়ে এবং তিনি অবাক হয়ে সেই প্রাসাদের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন। তখন ভীম যুধিষ্ঠিরকে বললেন, ভাই, কত আশ্চর্য বিষয় যে এই নির্জন বনে একটি বিলাসবহুল প্রাসাদ রয়েছে। আমি এই প্রাসাদটি দেখতে চাই। যুধিষ্ঠির বলেন, যাও, তোমার ইচ্ছা অনুযায়ী প্রাসাদটি দেখে এসো। যদি সন্দেহজনক কিছু দেখতে পাও তাহলে আমাদেরকে অবশ্যই ডেকো। ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, ভীম যখন প্রাসাদের কাছে পৌঁছালেন তখন তিনি দেখলেন যে প্রাসাদের প্রধান দরজার সামনে একজন প্রহরী দাঁড়িয়ে আছে। আসলে শনিদেব সেখানে দ্বাররক্ষী হিসাবে দাঁড়িয়ে আছেন। দ্বাররক্ষীর দিকে তাকিয়ে ভীম বলল, হে মহাশয়, আমি এই প্রাসাদটি দেখতে চাই। আমি কি এই প্রাসাদে প্রবেশ করতে পারি? তারপর সেই দ্বাররক্ষী বলে, হে যুবক, তুমি অবশ্যই এই প্রাসাদটি দেখতে পারো, তবে প্রাসাদের কিছু শর্ত আছে। প্রথম শর্ত হলো, প্রাসাদে 4টি কোণ থাকবে, যার মধ্যে তুমি কেবল একটি কোণই দেখতে পাবে।
দ্বিতীয় শর্ত হলো, এই দৈবিক প্রাসাদে তুমি যা কিছু দেখবে তার সারমর্ম দিয়ে তুমি তা ব্যাখ্যা করবে। তৃতীয় এবং অন্তিম শর্ত হলো, যদি তা ব্যাখ্যা করতে তুমি অক্ষম হও তাহলে তোমাকে আজীবনের জন্য এই প্রাসাদের ভিতরে বন্দি করে রাখা হবে। এরপর ভীম বলল, ঠিক আছে, এমনটাই হবে। তিনি প্রাসাদের পূর্ব প্রান্তে গিয়ে দেখলেন ফুল ও ফলে ভরা অসাধারণ বাগান, বিভিন্ন প্রাণী, পাখি এবং গাছপালা। আরও একটু এগিয়ে গিয়ে দেখেন যে তিনটি নলকূপ রয়েছে, মাঝখানে একটি বড় নলকূপ এবং তার পাশে ছোট ছোট দুটি নলকূপ। যখন মাঝখানের বড় নলকূপের জল উপচে পড়ে তখন ছোট খালি কূপ দুটি জলে ভরে যায়, আর যখন ছোট নলকূপের জল উপচে পড়ে তখন বড় নলকূপটির জল অর্ধেক হয়ে যায়। ভীম এই কাজটি অনেকবার দেখে, কিন্তু ব্যাপারটা তার মাথার উপর দিয়ে চলে যায় এবং সে কিছুই বুঝতে পারে না। সে দ্বাররক্ষীর কাছে ফিরে আসে এবং দ্বাররক্ষী তাকে জিজ্ঞাসা করে, ওহে যুবক, তুমি কি দেখলে? ভীম বলে, মহাশয়, আমি খুবই অদ্ভুত কিছু দেখেছি। ভীম বলে, মহাশয়, আমি গাছপালা, পশু পাখি দেখেছি যা আগে কখনো দেখিনি। তারা খুবই অদ্ভুত ছিল। কিন্তু আরও একটা জিনিস খুবই আমার অদ্ভুত লেগেছে যে বড় নলকূপের জল যখন উপচে পড়ে তখন ছোট নলকূপগুলি জলে ভরে যায়, কিন্তু যখন ছোট নলকূপের জল উপচে পড়ছে তখন বড় নলকূপটি জলে ভরে না। ভীমের কাছ থেকে এমন কথা শোনার পর প্রহরী বলে, তুমি শর্ত অনুসারে আমার কাছে বন্দী হয়েছ। এরপর ভীমকে সেখানে বন্দি করে রাখা হয়েছিল। বন্ধুরা, ধর্মরাজ বলে, হে দেবর্ষি নারদ, এরপর অর্জুন সেখানে গিয়ে বললেন, হে মহাশয়, আমিও এই রাজপ্রাসাদ দেখতে চাই। তখন দ্বাররক্ষী অর্জুনকে সেই সমস্ত শর্ত বললেন এবং আরও বললেন যে তুমি পূর্ব দিক ছাড়া যে কোনো তিন দিকে যেতে পারো। অর্জুন পশ্চিম প্রান্তে চলে গেল।
আরও এগিয়ে যাওয়ার পর অর্জুন দেখতে পায় একই জমিতে দুটি ফসল ফলানো হয়েছিল, একদিকে বাজরার ফসল আর অন্যদিকে ভুট্টার ফসল। আশ্চর্যের বিষয় ছিল যে বাজরার গাছ থেকে ভুট্টা আর ভুট্টার গাছ থেকে বাজরা অঙ্কুরিত হয়েছিল। অর্জুন বারবার এটা দেখছিল এবং ভাবছিল যে এটা কিভাবে সম্ভব। তবুও সে কিছুই বুঝতে পারে না। সে দ্বাররক্ষীর কাছে ফিরে এলো। তারপর প্রহরী তাকে জিজ্ঞাসা করলো, আপনি কি দেখলেন? অর্জুন বলল, হে মহাশয়, আমি ভবিষ্যৎ বিষয়ে অনেক কিছুই দেখেছি, কিন্তু বাজরা এবং ভুট্টার বিষয়টি বুঝতে পারিনি। তারপর প্রহরী বলল, শর্ত অনুসারে আপনিও আমার কাছে বন্দি থাকবেন। বন্ধুরা, এবার নকুল রাজপ্রাসাদের সামনে এসে দ্বাররক্ষীকে বলেন, হে মহাশয়, আমিও এই রাজপ্রাসাদটি দেখতে চাই। তারপর তিনি উত্তর দিকে চলে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখেন যে অনেক গাভী রয়েছে। যখন তারা ক্ষুধার্ত হয় তখন তারা নিজেদের ছোট বাছুরের দুধ পান করে। এই অদ্ভুত জিনিসটা দেখে নকুল দ্বিধাগ্রস্ত হয়ে পড়ে। তিনি কিছুই বুঝতে পারলেন না এবং তিনি দ্বাররক্ষীর কাছে ফিরে আসেন। তারপর দ্বাররক্ষী নকুলকে জিজ্ঞাসা করে, তুমি সেখানে কি দেখলে? নকুল বলল, মহাশয়, আমি সেখানে ভবিষ্যতের অনেক কিছুই অদ্ভুত ঘটনা ঘটতে দেখেছি, কিন্তু সবচেয়ে বেশি অবাক করা বিষয় ছিল যে গরুটি তার নিজের বাছুরের দুধ পান করছে। এটা কিভাবে সম্ভব? আমি কিছুই বুঝতে পারলাম না। তারপর নকুলকেও বন্দি করে রাখা হলো। এরপর সহদেব প্রাসাদের কাছে দ্বাররক্ষীকে বলে, হে মহাশয়, আমি এই প্রাসাদটি দেখতে চাই। এবং তিনি দক্ষিণ দিকে চলে গেলেন। সেখানে একটি বড় সোনার পাথর ছিল, যেটি একটি রূপোর মুদ্রার উপর স্থির ছিল। স্পর্শ করার পরেও সেটি একই রকম রয়ে গেল। এই অদ্ভুত ঘটনাটি দেখে সেও অবাক হয়ে গেল এবং কিছুই বুঝতে পারে না। তারপর সে প্রহরীর কাছে ফিরে আসে এবং বলে, ওহে প্রহরী, আমি ভবিষ্যতের সব কিছুই ঘটনা সেখানে দেখেছি, কিন্তু সোনার পাথরের ব্যাপারটা আমি বুঝতে পারিনি। শর্ত অনুসারে তোমারও এখানে বন্দি হওয়া উচিত। এরপর সহদেবকে কারাগারে বন্দি করেন।
বন্ধুরা, ধর্মরাজ বলেন, হে দেবর্ষি নারদ, এখানে যুধিষ্ঠির এবং দ্রৌপদী তাদের প্রিয় চার পাণ্ডবদের জন্য অপেক্ষা করছিলেন। যখন চার ভাই সেখানে অনেকক্ষণ ধরে এলো না, তখন যুধিষ্ঠির চিন্তিত হয়ে পড়েন। এরপর তিনি দ্রৌপদীকে সাথে নিয়ে প্রাসাদে গেলেন। যখন তিনি প্রাসাদে পৌঁছালেন তখন তিনি দেখলেন পুরো প্রাসাদটি খালি, সেখানে কেউ নেই, কেবল একজন দ্বাররক্ষী যিনি প্রধান দরজার সামনে চুপচাপ দাঁড়িয়েছিলেন। যখন যুধিষ্ঠির দ্বাররক্ষীকে তার চার ভাইয়ের আগমন সম্পর্কে জিজ্ঞাসা করেন, তখন তিনি যুধিষ্ঠিরকে পুরো ঘটনাটি বর্ণনা করেন এবং বলেন যে এই প্রাসাদের শর্ত অনুসারে তারা সবাই বন্দী। যদি তুমি তাদেরকে মুক্ত করতে চাও তাহলে তাদের প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে, না হলে তারা আজীবন এই প্রাসাদে বন্দী থাকবে। যুধিষ্ঠির ভীমকে জিজ্ঞাসা করে যে তুমি কি দেখেছ? ভীম তখন যুধিষ্ঠিরকে সেই নলকূপের কথা বলল। এরপর যুধিষ্ঠির বলে যে এটি এমন একটি ঘটনা যা ভবিষ্যতে কলিযুগে ঘটবে। একজন বাবা দুই ছেলেকে খাওয়াতে পারবে, কিন্তু দুই ছেলে একসাথে একজন বাবাকে খাওয়াতে পারে না। যুধিষ্ঠিরের এমন কথা শোনার পর দ্বাররক্ষী ভীমকে মুক্ত করে দিলেন। এরপর যুধিষ্ঠির অর্জুনকে জিজ্ঞাসা করল যে তুমি কি দেখেছ? তিনি অনন্য ফসলের কথা বললেন। এরপর যুধিষ্ঠির বলে যে এটিও কলিযুগে ঘটবে। যুধিষ্ঠির বলেন যে এটি একটি চূড়ান্ত সত্য, যাকে আমরা রাজবংশ পরিবর্তনও বলতে পারি। অর্থাৎ শূদ্র মেয়ের বিয়ে হবে একজন ব্রাহ্মণের সাথে, আর তাদের থেকে কেবল দুষ্ট সন্তানেরই জন্ম হবে। এরপর দ্বাররক্ষী অর্জুনকেও ছেড়ে দিলেন। এরপর যুধিষ্ঠির নকুলকে জিজ্ঞাসা করল, তুমি কি দেখেছ? তখন তিনি যুধিষ্ঠিরকে গরুর পুরো গল্পটি বললেন। উত্তরে যুধিষ্ঠির বলে যে কলিযুগে মায়েরা তাদের মেয়েদের বাড়িতে থাকবে এবং সেখানে খাওয়া দাওয়া করবে এবং তাদের নিজের ছেলেরা তাদেরকে খাওয়াবে না। তারপর নকুলও বন্দি দশা থেকে মুক্তি পায়। শেষবারের মতো যুধিষ্ঠির সহদেবকে বললেন যে তুমি কি দেখেছ? তিনি সোনার পাথরের কথা বলেন। তারপর যুধিষ্ঠির বলেন, কলিযুগে পাপ ধর্মকে দমন করতে পারবে না, কিন্তু ধর্ম জীবিত অবস্থায় থাকবে, যা কখনো শেষ হবে না।
যুধিষ্ঠিরের মুখ থেকে তার সমস্ত প্রশ্নের উপযুক্ত উত্তর শুনে শনিদেব তার আসল রূপে ফিরে আসেন। হে ধর্মরাজ যুধিষ্ঠির, আপনি অত্যন্ত জ্ঞানী এবং বুদ্ধিমান। আমার সমস্ত প্রশ্নের যথাযথ উত্তর দিয়ে আপনি আমাকে খুশি করেছেন। বন্ধুরা, ধর্মরাজ দেবর্ষি নারদকে বলে যে, হে দেবর্ষি নারদ, যে ব্যক্তি এই কলিযুগে ঈশ্বরের নাম স্মরণ করবে তার সমস্ত পাপ নষ্ট হবে এবং সে পরম মুক্তি লাভ করবে। অন্যদিকে যে ব্যক্তি এই কলিযুগের অভিশপ্ত মায়া থেকে দূরে থাকে এবং ঈশ্বরের চরণে নিজেকে সমর্পণ করে, সে চিরকাল এই মায়া থেকে দূরে থাকে। বন্ধুরা, এরপর দেবর্ষি নারদ বলে, হে ধর্মরাজ, আমি আপনার কাছে আমার সমস্ত প্রশ্নের উত্তর পেয়েছি, যা আজকের কলিযুগে সত্য বলে প্রমাণিত হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে এবং মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।